আজকে তোমাদের জন্য দারুণ একটি খুশির সংবাদ রয়েছে। আজকে প্রকাশিত হয়েছে পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগ। কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন পোস্টের জন্য আবেদন করতে পারবেন বিস্তারিত জেনে নেব। যারা এখন পর্যন্ত ভিডিওটি লাইক করেনি অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে। তোমাদের নোটিশটি পাবলিশ হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সাতাশ তারিখ আমাদের নোটিশটি পাবলিশ হয়েছে। টোটাল শূন্যপদ রয়েছে ছ হাজার ছশো বান্নটি শূন্যপদ রয়েছে। তাহলে ভ্যাকেন্সি আমাদের কটা আছে না ছ হাজার ছশো বাহান্নটি। তোমরা এনএক্সের এ এবং এনএক্সের বি পদে তোমরা আবেদন করতে পারবে। আমাদের এনএক্সের এ কি তিনটি বিভাগ আছে, গ্রাম পঞ্চায়েত মানে জিপি, পঞ্চায়েত সমিতি মানে পিএস এবং জেডপি। এই তিনটি বিভাগে তোমাদের নিয়োগ হবে। প্রথমে যাচ্ছি আমি আলিপুরদুয়ার। এখানে দেওয়া আছে দেখো, প্রথম জেলা আলিপুরদুয়ার, গ্রাম পঞ্চায়েত জিপি মানে গ্রাম পঞ্চায়েত ছিয়ানব্বইটি টোটাল ভ্যাকেন্সি। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, অনলি সহায়ক এবং সেক্রেটারি এ পদের জন্য তোমরা আবেদন করতে পারবে। পিএস, পিএস বলতে পঞ্চায়েত সমিতি, টোটাল ভ্যাকেন্সি আছে সতেরোটা। Account clerk, block নির্মাণ officer, clerk cum type, data entry operator, panchayat সমিতির পিয়ন। তোমরা এই পঞ্চায়েত সমিতিও আবেদন করতে পারবে। এবং জেলা পরিষদ টোটাল শূন্যপদ আছে আটটি। Group D lower division assistant এ পদে তোমরা আবেদন করতে পারছো। এরপর যাচ্ছি বাঁকুড়া জেলা। সবচেয়ে বেশি ভ্যাকেন্সি বের হয়েছে আমাদের বাঁকুড়া জেলায়। তুমি যদি পশ্চিমবাংলার বাসিন্দা হয়ে থাকো তোমরা অবশ্যই কী করবে, যেখানে আমাদের ভ্যাকেন্সি বেশি সেখানে আমরা আবেদন করব। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। টোটাল ভ্যাকেন্সি আছে আমাদের পাঁচশো একচল্লিশটি। তোমরা আবেদন করতে পারবে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে, গ্রাম পঞ্চায়েত কর্মী হিসাবে এবং নিয়ম সহায়ক এবং অনলি সহায়ক সেক্রেটারি পদে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। পঞ্চায়েত সমিতির টোটাল ভ্যাকেন্সি আছে ছত্রিশটা। এখানে account clerk, clerk cum type, data entry operator, panchayat সমিতির পিয়ন হিসেবে তোমরা আবেদন করতে পারছো।
এবং এরপর আছে জেলা পরিষদ, জেলা পরিষদ আছে তিরিশটি। Group D lower division assistant stenographer, এই তিনটি পদে তোমরা আবেদন করতে পারছো। তোমরা অবশ্যই কোন পদের জন্য আবেদন করবে এবং কোন জেলা থেকে আবেদন করবে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমি যাচ্ছি এনএক্সের বি। এনএক্সের বি পদে তোমরা কী কী পদ আছে আমরা দেখে নেব বিস্তারিত। যেহেতু আমরা বাঁকুড়া জেলায় আবেদন করব এই জন্য আমরা বাঁকুড়া জেলা বিস্তারিত জেনে নেব। এনএক্সের বি এখানে দিয়ে আছে তোমাদের প্রথমে দেখো বাঁকুড়া, প্রথমে আছে বাঁকুড়া জেলা। এই জেলা পরিষদে টোটাল ভ্যাকেন্সি আছে টোটাল আটটি। Direct engineer, assistant engineer, sub assistant engineer মধ্যে ইলেকট্রিক্যাল বা সিভিল ভাগ আছে। তোমরা ইলেকট্রিক্যাল বা সিভিল কোর্স থাকলে তোমরা অবশ্যই এ পদে আবেদন করতে পারবে। এবং পরিষদ public health officer, system manager, এর কটা পদে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। কবে থেকে আবেদন করতে পারবেন বিস্তারিত জেনে নেব। দেখি নোটিশটির মধ্যে আর কী কী দেওয়া আছে। নোটিশটির মধ্যে আর কিছু দেওয়া নেই, আমাদের যোগ্যতা দেওয়া নেই এবং বয়স দেওয়া নেই এবং কবে থেকে আবেদন শুরু হবে তা দেওয়া নেই। এটা তোমাদের শর্ট নোটিশ ছিল, পরের নোটিশ আমরা বিস্তারিত জেনে নেব। এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের জন্য পড়ানো হচ্ছে কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই জন্য আমাদের প্রতি রবিবার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ তোমাদের আমি প্রতি রবিবার রাত আটটায় তোমাদের মক টেস্ট নিই। এবং যারা ডাব্লিউবিপি এবং রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন।